তো এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি আজিমগঞ্জ সিটি। এখান থেকে আমাদের চলা শুরু বড়নগর বা চার বাংলার মন্দিরের দিকে। সুপ্রভাত, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত আজিমগঞ্জের বড়নগর। এই বড়নগর এক ঐতিহ্যবাহী জায়গা হিসাবে বিবেচিত হয়েছে। দু হাজার চব্বিশে সাতাশে সেপ্টেম্বর কৃষক পর্যটন বিভাগে সেরা সেরা গ্রাম হিসাবে বিবেচিত হয়েছে এই বড়নগর। এর আগে দু হাজার তেইশে কিরীটেশ্বরী কিন্তু বিশেষ গ্রাম হিসাবে বিবেচিত হয়েছিল ভারতবর্ষের মধ্যে। এখানের বিশেষত্ব হলো এই জায়গাকে বারাণসী বলা হয়। বাংলার বারাণসী হিসাবে একটা নামই কিন্তু বিবেচিত হয়, সেটা হচ্ছে একমাত্র এই বড়নগর। এই বড়নগরে একসময় একশো আটটি মন্দির ছিল। একশো আটটি মন্দিরের বেশ কিছু মন্দির কিন্তু নদীগর্ভে তলিয়ে গেছে, আর বেশ কিছু মন্দির এখনও ইতিহাসকে সাক্ষী করে দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তে এসে প্রবেশ করেছি চার বাংলোতে। এটা হচ্ছে ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত রানী ভবানীর যে এক নিদর্শন, এটা কিন্তু সেরা পর্যটন গ্রাম হিসাবে নির্বাচিত হয়েছে। এবং চার বাংলা মন্দিরের দেয়ালগুলি চমৎকার পোড়ামাটির প্যানেল দ্বারা সুসজ্জিত, যা রামায়ণ এবং মহাভারতের মতো হিন্দু মহাকাব্যের পর্ব থেকে শুরু করে গ্রামীণ বাংলার দৈনন্দিন জীবনের পর্যন্ত বিভিন্ন ধরনের দৃশ্য চিত্রিত করে। এই প্যানেলের দেবতা, যোদ্ধা, নর্তক, প্রাণী এবং ফুলের মোটিফ রয়েছে, যা ঐশ্বরিক এবং পার্থিব জীবনের মধ্যে গভীর সংযোগ প্রদর্শন করে। প্রতিবৎকরণ মন্দিরগুলি শুধুমাত্র ভগবান শিবকে সম্মান করে না, বরং রানী ভবানীর সময় প্রচলিত বৈষ্ণব প্রভাবকে প্রতিফলিত করে, যেমনটি ভগবান কৃষ্ণ এবং তার জীবনের চিত্রকে তুলে ধরা হয়েছে এবং তাছাড়া তুলে ধরা হয়েছে বিভিন্ন রামায়ণ মহাভারতের প্রতিচ্ছবিগুলি।
একেবারে চার বাংলা মন্দিরের পাশেই ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে এই চার বাংলা মন্দিরের একটি অংশ। আর এই দিকটাতেই নির্ণয় করে দেখানো আছে যে এই দিকটাতেই রয়েছে রাজরাজেশ্বরী মন্দির। আর সেই রাজরাজেশ্বরী মন্দিরের দিকে একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে এসে দেখায়। ভাগীরথীর কূলে চার বাংলা মন্দির, আর চার বাংলা মন্দিরে এই বড়নগর। এই বড়নগরের মানুষের কাছে একটুখানি জেনে নেব যে এখানকার যে প্রধান ঐতিহ্য সেটা সম্বন্ধে একটু ধারণা নিয়ে নেব। আচ্ছা, আপনাদের এই বড়নগরই তো বাড়ি?
হুম।
আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে এই যে এই জায়গাটা কিসের জন্য বিখ্যাত? রানী ভবানীর কি মন্দির, এই চার বাংলা মন্দিরের জন্যই?
এই আমরা এখানে শুনেছি, আমার বাবারা বলতো, এই যে এটা মন্দিরটা আছে, ভাঙা মন্দিরটা, এটা নাকি আপনার গয়াকাশি হতো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই গয়াকাশির লেগে এই জায়গাটা একশো আটটা মন্দির ছিল শুনেছি, বাবারা বলেছিল একশো আটটা মন্দির ছিল, ওই কারণে এই জায়গাটার নামটা বেশি।
আচ্ছা আচ্ছা, মানুষের কেমন আসা যাওয়া দেখেন এখানে?
এখানে প্রচুর, মানে প্রচুর, মানে মেলা রকম মেলা রকম লোক আসে।
এই গত সাতাশে সেপ্টেম্বর এখানে তো নিশ্চয়ই এটা পুরস্কার পেয়েছে কৃষি পর্যটন বিভাগে।
হ্যাঁ পেয়েছে। তখন আমি ছিলাম না, আমি বাইরে ছিলাম।
আচ্ছা আচ্ছা, পেয়েছে না?
মানে হ্যাঁ
তো দেখো, দিদি ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনতে পাচ্ছি যে সেরা পর্যটন গ্রাম এর আগে ছিল কিরীটেশ্বরী এবং পরবর্তীতে এই বড়নগর চার বাংলা।
হুম, চার হ্যাঁ বল,
তো এখানকার পরিবেশ পরিস্থিতি তো খুব সুন্দর, একেবারে আপনাদের বাড়ি তো একেবারে ভাগীরথীর কূলে দেখতে পাচ্ছি।
সবই ভালো। হ্যাঁ, আমাদের বাড়ি বাগুদির কুলে।
আচ্ছা, জল যখন ওঠে তখন কি কোনো
না, জল বলতে গেলে আপনার বেশি দূর উঠে না, আমাদের নিচেই থাকে। এই দু হাজার সালে বন্যায় এটা ডুবে গেছিলো।
নিচে থাকে? ডুবে গেছিল।
হ্যাঁ, তার আগে আর ডুবেনি।
আচ্ছা, এই বড়নগরে মোটামুটি কত জনবসতি আছে, লোক সংখ্যা?
লোক সংখ্যা মোটামুটি আমাদের পঞ্চায়েতে আছে আপনার তেরোশো, তেরোশো ভোটার আছে ধরেন।
হ্যাঁ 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 আচ্ছা, আপনি কি করেন?
কিন্তু আমি রাজমিস্ত্রি কাজ করি।
আচ্ছা, মানে বাইরে বললেন, বাইরে গেছিলেন রাজমিস্ত্রি কাজের জন্যে?
হ্যাঁ, উড়িষ্যায় ছিলাম, ব্যাঙ্গালোর ছিলাম, চেন্নাই গেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে কাজের সমস্যা এখানে আছে বলে ওখানে গেছিলেন।
হ্যাঁ, ওখানে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এখানে এত সুন্দর একটা মন্দির আছে, একটা পর্যটন কেন্দ্র, তো এখানে আপনাদের কর্ম কোনো ব্যবস্থা নেই?
না, আমাদের নেই
না, আপনারা কোনো দোকান খুলেও তো বসতে পারেন।
দোকান বলতে গেলে এটা আর দেয় না বাবু বসতে আমাদেরকে এখানে, মানে মন্দির আশেপাশে বলে যে দোকান ফোকান বসানো হবে না, ওই কারণে।
আচ্ছা আচ্ছা
একটা ভাতিজা বসেছে, তাও এটা নিয়ে অবজেকশন।
আচ্ছা, মানে কোনো জায়গায় যদি পর্যটন কেন্দ্র হয় সে জায়গায় তো সেখানে ইনকামের একটা রাস্তা বেরোয় নিশ্চয়ই।
হুম।
আপনারা এই মন্দিরে যান তো মাঝে সাঝে? একেবারে পাশে বাড়ি বলে কি যাওয়া হয় না, এরকম কোনো ব্যাপার নেই তো?
না না, হ্যাঁ যায়।
যান আপনারা। তো দিদিভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি। দিদিভাই রান্না বান্না করছেন, আর একটু কথা বলার চেষ্টা করি।
বলেন। এই তো বাস।
দিদিভাই কেমন আছেন?
আচ্ছা, রান্না চলছে নাকি?
হ্যাঁ, রান্না বসেছি।
আপনাদের এখানে এসে যেটুকু দেখলাম পুরো একেবারে খুব মানে খুব সুন্দর প্রকৃতি চারিদিকটা, একেবারে ভাগীরথীর কূলে এত সুন্দর একটা দুটো মন্দির না, অনেকগুলো মন্দির তো এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আছে।
এরকম কপাল কয়জনা পায় এই দেশ।
আরো মন্দির ছিল, সব ভাঙা পড়ে গেছে, নিচের দিয়েই সুবিধা আছে।
দিদিভাইরা কিন্তু রান্না করছেন। আচ্ছা, কোন সময়টা এখানে বেশি অনুষ্ঠানটা খুব ভালো হয়?
এই অনুষ্ঠানটা আমাদের পৌষ মাসে বেশি হয়, এমনি পৌষ মাসে হয় আপনার, আহ চৈত মাসে হয়, আবার ভাদ্র মাসেও হয়।
পৌষ মাসে? হুম, আচ্ছা, ভাদ্র মাসে হয়।
হ্যাঁ, আমাদের এই মন্দিরগুলো নিয়ে হয়, আবার আপনার মাঘ মাসে মাঘী পূর্ণিমাতে হয়।
আচ্ছা, দূর দূরান্ত থেকে আপনাদের যারা আত্মীয় স্বজন আছে তারা তো আসে নিশ্চয়ই এই সময়টাতে?
হ্যাঁ, তারাও আসে। এসে ফার্স্ট জানুয়ারিতে শুরু হবে। ফার্স্ট জানুয়ারি, এখানে ফার্স্ট জানুয়ারিতে অনুষ্ঠান হয়, মাঘী পূর্ণিমাতে হয়।
হুম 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 হুম
আপনার এই মন্দির অনুষ্ঠানে আবার চৈত মাসের সেই উম, সপ্তমী অষ্টমী নবমী ধরে পুজোটা হয়।
হুম।
হ্যাঁ, হয় আমাদের।
আচ্ছা, এই রাজরাজেশ্বরী মন্দির এখানে মানে বিশেষত্বটা কি এই মন্দিরে?
হুম। বিশেষত্ব এটা যুগ যুগ ধরেই আসছে। এটা রাজরাজেশ্বরী যেটা বলছে মা দুর্গার, সেই মা দুর্গারই রূপ এটা।
আচ্ছা, এটাই কি সেই অষ্টধাতুর সেই মা দুর্গা?
হ্যাঁ হ্যাঁ, মা দুর্গা, হ্যাঁ, এটাই সেই অষ্টধাতু মা দুর্গা বাসন্তী পুজো এটাকেই বলে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাসন্তী পুজো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দিদিভাইয়ের মুখ থেকে কিন্তু শুনতে পেলাম যে রাজরাজেশ্বরী মন্দিরের সম্বন্ধে, এবং চলো তোমাদেরকে রাজরাজেশ্বরী মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসি। দিদিভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো।
তো এই এইভাবে কিন্তু এখানকার এই বড়নগর গ্রামের মানুষের সঙ্গে কথা বললাম। তো চলো তোমাদের রাজরাজেশ্বরী মন্দিরটা একটু ঘুরিয়ে নিয়ে এসে দেখায়।
ঘন্টা দিতে পারে।
ঘুটে দিচ্ছেন এইভাবে?
হ্যাঁ, ওই যে মাথা এগুলো এরকম।
আচ্ছা, মানে মশাল মশাল।
হ্যাঁ, মানে জ্বালানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম করে লাঠি দিয়ে, এর ভিতরে পাটকাঠি দেওয়া আছে নাকি?
পাট কাঠি নেই, কেসা দিয়ে।
কেশে দেওয়া আছে।
হ্যাঁ, ওগুলাই দিচ্ছি ওরকম করে।
আচ্ছা, এইগুলো, এই যে এইগুলো, এইগুলো তাই তো? ও,
আর ওগুলা পাট কাঠি দিয়ে খাড়া করে করে দেয়।
আপনাদের বাড়ি এটা?
এটা আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠাকুমার সঙ্গে কিন্তু কথা বললাম। আপনারা কত বছর আছেন এখানে?
আমাদের আসা চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল।
চল্লিশ পঞ্চাশ বছর। আচ্ছা, এই যে ভগ্নপ্রায় মন্দিরটা দেখছি, এটাও কি একসময় মন্দির ছিল তো? এই যে প্রায় ভাঙাচোরা হয়ে গেছে।
সবাই তো বলে আগেকার ছিল, সবাই বলে, তাই জানি বাবা আমরা জানি।
আচ্ছা আচ্ছা, আপনাদেরও শোনা মতে তাই তো?
হ্যাঁ, ওখানে যে আমরা আসার কত আগে হয়েছে।
মন্দিরে যান তো? মন্দিরে যান তো?
হ্যাঁ
হ্যাঁ। ঠাকুমা কাজ করেন, আমি আসি মন্দিরটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, দেখে।
তো ঠাকুমার সঙ্গে কথা বলছিলাম, চলো রাজরাজেশ্বরী মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এটা হচ্ছে রাজরাজেশ্বরী মন্দিরের ময়দান। আর এইভাবেই হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি রাজরাজেশ্বরী ময়দান। রাজরাজেশ্বরী ময়দানের একেবারে সম্মুখে আছে রাজরাজেশ্বরী মন্দির, যেটা কি অষ্ট ধাতু দিয়ে তৈরি দেবী দুর্গা। সেই দেবী দুর্গার দর্শন করতে পারি কিনা একটু দেখার চেষ্টা করি।
একটা মিস্টেক হয়ে গেছে, কিছুক্ষণ আগে কিন্তু এটা বলছিলাম যে রাজ রাজেশ্বরী মন্দির, এটা রাজ রাজেশ্বরী মন্দির নয়, এটা হচ্ছে ভবানীশ্বর মন্দির। এটা বড়নগর সবচেয়ে উঁচু মন্দির, এটা দিয়ে চুন এবং বালি দিয়ে তৈরি করা। সেই সময় পৌরাণিক যে মন্দির, এই মন্দিরের বিভিন্ন জায়গায় টেরাকোটার কিন্তু বিভিন্ন কাজ আছে। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে এবং তাছাড়া রামায়ণ, মহাভারত প্রভৃতি কিন্তু এই মন্দিরের প্রত্যেকটি দেয়ালে কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে। একটু দেখানোর চেষ্টা করি এখান থেকে। এই মুহূর্তে প্রবেশ করছি রাজ রাজেশ্বরী দেবী মন্দির। আর এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে দেবী দুর্গা এখানে আছেন অষ্টধাতুর, আর সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনের কাজ কিন্তু চলছে, যেহেতু পৌরাণিক এই মন্দিরের অনেক ইতিহাস বিজড়িত এই মন্দিরগুলি, সেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ কিন্তু চলছে। রাজ রাজেশ্বরী মন্দিরের মধ্যে প্রবেশ করেই যেটা প্রথমে চোখে পড়লো দ্বাদশ শিবলিঙ্গ মন্দির, একটু দেখানোর চেষ্টা করি। আর একেবারেই মন্দিরের সম্মুখেই করা আছে একটি পদ্মপুকুর, ছোটোখাটো একটা পদ্মপুকুর। রানী ভবানীর তৈরি করা মন্দিরের মধ্যে এই একটি মন্দির, রাজরাজেশ্বরী মন্দির। আর এখানে যে বিশেষত্বটা সেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে মা আছেন, অষ্টধাতুর মা কিন্তু এখানে আছে। রাজরাজেশ্বরী মন্দিরের একেবারে পার্শ্ববর্তীতে যে মন্দিরগুলো ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে, এই মন্দিরগুলো কিন্তু এই ভাগীরথীর কূলে একশো আটটি মন্দিরের মধ্যে একটি। আর বেশিরভাগগুলো কিন্তু নদী গর্ভে তলিয়ে গেছে এবং বিলুপ্ত হয়ে গেছে। তো চলো, এই জায়গাটা যে জন্য বিখ্যাত, যে পর্যটনের জন্য যে যে কারণে বিখ্যাত, সেই গ্রামকে কেন্দ্র করে যে একটা শিরোপা অধিকার করেছে, সেই গ্রামটা একটু প্রবেশ করিয়ে নিয়ে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে এসে দেখায়। এসে পৌঁছে গেছি একেবারে কাছারি বাড়ি বা রাজবাড়ি, যেটা বড়নগরের বলা চলে, সেই কাছারি বাড়ির একেবারে সম্মুখে। আর এই কাছারি বাড়িতে যারা এখন আছেন, এই বসবাস করছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। চল।
ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুরজিৎ রায়।
সুরজিৎ রায়। আচ্ছা, মানে কততম?
আমরা প্রায় আমরা হচ্ছি থার্টিন জেনারেশন।
তেরোতম, তেরোতম জেনারেশন।
তেরো নম্বর।
আচ্ছা, তো হচ্ছে এই এই যে বাড়িটা, এই বাড়িটা তো মানে সবাই বলে, অনেকে বলে রাজবাড়ি।
হ্যাঁ,
তা এই এই আপনি বলছেন কাছারি বাড়ি, মানে কাছারি।
এটা কাছারি বাড়ি। রাজবাড়িটা পেছনে ছিল, ওটা অনেকটাই এখন ধ্বংস প্রায়,
আচ্ছা আচ্ছা
কিছুই বেঁচে নেই আর।
কিছুই বেঁচে নেই এখন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা
এটা এই এই জায়গাটা নিয়ে আছে, এটা মোট বিরানব্বই বিঘার উপরে ছিল রাজবাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় কাছারি বাড়ি।
আচ্ছা আচ্ছা।
এখানে সমস্ত নায়েব গোমস্তারা থাকতো, জমি ইয়ে রান্না রাঁধুনিরা থাকতো, এসব রান্না বান্না হতো, এই সমস্ত কিছু হতো এখানে। রানী ভবানী সম্বন্ধে আমাদের মানে পূর্বপুরুষদের কাছ থেকে যেরকম আমরা জেনেছিলাম আর কি, যে রানী ভবানী ছিলেন একজন স্বশাসিত সম্রাজ্ঞী, অর্থাৎ তিনি নিজেই নিজের রাজত্ব শাসন করতেন।
যে যে এবং নাকি সর্বধর্ম সমন্বয়, সবাইকে সম্মান করতেন।
সব সবাই সবাইকে নিয়ে তিনি চলতে ভালোবাসতেন। এবং তিনি অনেকটা সিরাজদৌল্লা পিরিয়ডে সময়কার, আর মানে রবার্ট ক্লাইভ যখন একবার মানে সিরাজদৌল্লার চরিত্রগত কারণে অনেকে অনেক সময় অনেক কথা বলেছেন রানী ভবানীকে, কিন্তু বলেছিলেন আমরা খাল কেটে ইংরেজদেরকে ডেকে আনতে চাই না।
একদম উনিই বলেছিল প্রথম।
একদম তিনি রবার্ট ক্লাইভকে রবার্ট ক্লাইভ বলেছিলেন যে আপনি আমাদের সঙ্গে মৈত্রী করুন, তাহলে আমরা সিরাজদৌল্লাকে তাড়িয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো যেহেতু নবাব ছিলেন তখন, তিনি ছিলেন নবাব আর ইনি ছিলেন স্বাধীন রাজা।
একদম।
তখনকার দিনে দুই রকমের রাজা ছিল, একটা হচ্ছে স্বাধীন রাজা, একটা করদ রাজা।
করদ রাজা
হ্যাঁ, যারা সমস্ত ট্যাক্স দিয়ে নবাবদের আন্ডারে যারা চাকরি করতেন, মানে রাজত্ব করতেন।
হুম হুম হুম।
রাজত্ব করতেন।
আর ইনি ছিলেন স্বাধীন নবাব, মানে স্বাধীন রাজা হিন্দুদের মধ্যে।
আচ্ছা,
অর্ধবঙ্গেশ্বরী বলা হতো, যেহেতু অর্ধেক বাংলার অর্ধ বাংলার তিনি মালিক ছিলেন।
হ্যাঁ, অর্ধবঙ্গেশ্বরী।
তো রবার্ট ক্লাইভকে চুড়িয়া সিঁদুর নিয়ে পাঠিয়ে দিয়েছিলেন তিনি, মানে যে না আমরা খাল কেটে কুমির ডেকে আনতে চাই না, তো তোমরা যদি লড়াই করতে হয় তো সিরাজদৌল্লাকে এমনিই হারাও।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপার
সিরাজদৌল্লাকে যখন এখানে মানে বড়নগর প্রায় ঢুকছিল তার আগেই ধরে নিয়েছিল, নাহলে সিরাজদৌল্লাকেও মরতে হতো না, সিরাজদৌল্লা বেঁচে যেত।
বেঁচে।
পালাচ্ছিল তো ওই সময় জুতো দেখেও চেনে নাই, সিরাজদৌল্লা জুতো দেখে চিনে নেওয়া হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, তো জুতোটা যদি না দেখ মানে যদি রানী ভবানীর এড়িয়ে পড়ে যেত তাহলে আর তাকে তাকে মারা যেত না।
তাহলে আর হতো না, আর আমাদের দুশো বছর শাসনাধীনও থাকতে হতো না।
একদম একদম একদম।
আচ্ছা বলছি, রানী ভবানী কি শেষ সময়টা এখানে কাটিয়েছিলেন?
হ্যাঁ, শেষ সময় এখানে কাটিয়েছিল। কিছু নেই, দু একটা ছবি আমাদের পূর্বপুরুষদের ইয়েতে আছে, তবে যেহেতু তখন অবিভক্ত বাংলা ছিল, বাংলাদেশেই মানে আর কি এখন ওই
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ সেটা রয়েছে,
স্মৃতিগুলো রয়েছে।
ছবি ভালো মূর্তি আর কি ওখানেই রাখা।
ছবিগুলো রয়েছে। হ্যাঁ,
ঝাড়বাতি ছিল আগে আমাদের, এগুলো এখন এখানে নাই। বেলজিয়ামের কাজ, হ্যাঁ, তারপর আগেকার দিনে যে সমস্ত ঝাড়বাতি থাকতো, হুম, তলোয়ার থাকতো, বন্দুক থাকতো, সেই সব জিনিসগুলো আর আমরা দেখতে পাই না এই জেনারেশনে এসে। তার কথা আমি ঠিক জানি না কি হয়েছে, কিন্তু এখন আর এগুলো আমরা দেখতে পাই না। এখন আমরা সবাই এমনি যেমনভাবে আছি নর্মালি ভাবেই চলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ
ধন্যবাদ।
তো আজ এই
থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন।
নাটোরের রানী ভবানীর।
এতক্ষণ কথা বলছিলাম এই বড়নগরের যে রাজবাড়ি, রানী ভবানীর তেরোতম পুরুষ যারা আছেন এখানে তাদের সঙ্গে, এবং কথা কথা বলে যেটুকু বুঝলাম রানী ভবানীর সে সময়কার ইতিহাস এবং রানী ভবানীর বেশ কিছু জীবনী এবং তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করলেন উনি, আর সেগুলো কিন্তু শুনলাম। আপনারা চারবাংলো যাওয়ার পূর্বে যে মন্দিরটি প্রথমেই আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে পঞ্চমুখী শিব মন্দির, আর এটি হচ্ছে ভাগীরথীর তীরে অবস্থিত। এর বিশেষত্ব হচ্ছে এটি কোষ্ঠী পাথরের, রোলটা কিন্তু কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। আর এই মন্দিরটি খোলা থাকে সকাল এগারোটা পর্যন্ত, আবার বিকেলে খুলতে খুলতে চারটে বেজে যায়। আপনারা সময় মতো আসলে এই মন্দিরটি কিন্তু দর্শন করতে পারবেন এবং যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গটি সেটা কিন্তু আপনারা দর্শন করে নিতে পারবেন। এখানে কিভাবে আসবেন আপনারা? একেবারে Murshidabad গামী যে সমস্ত ট্রেন আছে সেই ট্রেনে করে আপনারা জিয়াগঞ্জে আসতে পারেন এবং জিয়াগঞ্জে এসে এই দেবীপুর ঘাট পার হয়ে আপনারা পৌঁছে যেতে পারবেন এই বড়নগর চারবাংলো মন্দিরে। এবং যারা আসতে চাইছেন আজিমগঞ্জ হয়ে আর কি ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে, তারা কিন্তু আজিমগঞ্জ সিটিতে নামতে পারেন। বিভিন্ন সময় কিন্তু দেখা যায় যে বিভিন্ন এক্সপ্রেসে আপনারা আসবেন যখন, তখন কিন্তু আজিমগঞ্জ সিটিতে নামবে না, সেই মুহূর্তে কিন্তু আপনাদের নামতে হবে আজিমগঞ্জ। আর বিভিন্ন লোকাল যে ট্রেনগুলো আছে, মেমো স্পেশালগুলো আছে, সেগুলো কিন্তু আজিমগঞ্জ সিটিতে নামাবে। ওখান থেকে হাঁটা পথে বা টুকটুকিতে করে কিন্তু আপনারা আসতে পারেন দশ টাকা ভাড়াতে এই চারবাংলো মন্দিরে। এবং মন্দিরের পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো আছে, বিভিন্ন মন্দির এবং রাজবাড়ি, কাছারি বাড়ি, পঞ্চমুখী শিব মন্দির, ভবানীশ্বর, রাজরাজেশ্বরী, সবটাই কিন্তু ঘুরে দেখতে পারেন আপনারা এই মন্দির চত্বর থেকে। পাঁচ মিনিটের হাঁটা পথে সমস্ত মন্দিরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছিল ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত বড়নগর, যেটা আর কি কৃষি বিভাগে সেরা সেরা গ্রাম হিসাবে বিবেচিত হয়েছে দু হাজার চব্বিশে সাতাশে সেপ্টেম্বর। আর এখানকার বিশেষত্ব হলো চারবাংলা মন্দির এবং রানী ভবানীর কুঠির, এবং তাছাড়া ভবানীশ্বর মন্দির, রাজরাজেশ্বরী মন্দির, গঙ্গেশ্বর মন্দির এবং পঞ্চমুখী শিব মন্দির। সবটাই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।